আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা আলু দিয়ে মুরগি মাংস ঝোল রান্না করব আর আমরা খিচুড়ি রান্না করব ভাতের চাল দিয়ে। প্রথমে আমরা মুরগি মাংসগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমরা ডাইল আর চাইলকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, কারণ আমরা তো ভাতের চাল দিয়ে রান্না করব। আর আমরা সবজি কেটে নিয়েছি, পেঁপে, পাতাকপি আর আলু। দেখুন প্রথমে আমরা মুরগি মাংসগুলো বসিয়ে দিব। ফ্রাই প্যান বসিয়ে আমরা তেল গরম দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজ, কাঁচামরিচ আর দারচিনি এলাচি দিয়ে দিয়েছি, আর তেজপাতা দিয়েছি। আর এখানে ধনিয়া নিয়েছি, জিরা নিয়েছি, মৌরি নিয়েছি, আর লং নিয়েছি, গোলমরিচ নিয়েছি। এগুলো আমরা গুঁড়ো করে নেব। এলাচ নিয়েছি চারটে। দেখুন আমরা গুঁড়ো করে নিয়েছি। আর এখন আমরা পেঁয়াজগুলো লাল করে ভেজে এখন আমরা আদা রসুন দিয়েছি এক দুই চামচ আদা রসুন আমরা একসাথে বেটে নিয়েছি, সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে এখন এক চামচ লবণ, এক চামচ গুঁড়ামরিচ আর এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দুই চামচ দিয়েছি। দিয়ে আমরা একটু ভালো মতো ভেজেছি। ভেজে তারপর আমরা জিরা ধনিয়ার গুঁড়াও দিয়েছি, আর আমরা যে মশলাটা করে নিয়েছি ওই মশলাটা এক চামচ দিয়েছি। দিয়ে এখন আমরা মুরগির মাংসগুলো লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে এখন আমরা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমরা এই মশলার সাথে ভাজবো। দেখুন ভালো মতন ভাজবেন, প্রায় পাঁচ মিনিটের মতো আমরা এইভাবে মাংসগুলো ভাজবো। ভেজে তারপর পানি দেবো। আর এই পাশে আমরা লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। দেখুন সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমরা হালকা গরম পানি দিচ্ছি, অল্প করে দিব, দিয়ে কষিয়ে নেব মাংসগুলো মশলার সাথে। দেখুন আমরা আলুগুলো ভেজে নিচ্ছি, সুন্দর করে এভাবে ভেজে নেবেন আলু লাল লাল করে, লাল লাল করে আমরা আলুগুলো ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে আলুগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে। আর এখন আমরা মুরগির মাংসগুলো অনেকটাই কষিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমরা ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে আর একটু কষাবো। দেখুন আর একটু কষিয়ে নিয়েছি। এবার আমরা একটু গরম পানি দিয়ে দেব। দেখুন গরম পানি দিয়ে দিলাম, কুসুম গরম পানি দিয়েছি। দিয়ে এবার আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমরা খিচুড়িটা বসাবো। প্রথমে লং, জিরা, মৌরি আর একটু গোলমরিচ, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আমরা ফোড়ন দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা ভাজবো, লাল লাল করে ভাজবো। ভেজে তারপর আমরা বাকি মশলাগুলো দিব।
দেখুন দু চামচ রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দু চামচ আদা বাটা রসুন বাটা আমরা মিক্স করে বেটেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আর আমরা যে মশলাগুলো বানিয়েছি ওইগুলো এক চামচ দিয়েছি, আর এক চামচ লবণ, লবণ লাগলে পরে আবার দিব। এক চামচ হলুদ দিয়েছি, এখানে আমরা গুঁড়ামরিচ দিব না। এবার আমরা ওই যে সবজিগুলা কেটেছি ওই সবজিগুলা দিয়ে দিচ্ছি, পেঁপে, তারপর পাতাকপি আর আলু, এভাবে দিয়ে ভাজবো। ভেজে তারপর আমরা ডাল চাল যেন ভিজিয়ে রেখেছি ওটা দিব। এই যে দেখুন ওটাও দিয়ে দিয়েছি, পানি জড়িয়ে নিয়েছিলাম, ওটা এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এভাবে ভাজবেন, অন্তত পাঁচ মিনিট এভাবে ভেজে নেবেন, তারপর গরম পানি দিয়ে দিবেন। এই যে দেখুন আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব। দেখুন প্রায় আধা ঘন্টা লেগেছে আমাদের রান্নাটা করতে, খিচুড়িও হয়ে গেছে, মাংসও হয়ে গেছে। এখন আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। মাঝখান দিয়ে আমরা নামাজ পড়েছি, গোসল করেছি, তারপরে খেতে এসেছি। এই যে দেখুন এখন আমরা খেয়ে দেখি। প্রথমে আমি খেয়ে দেখি কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর দেখাচ্ছে, মাংসটাও ভালো মতো সেদ্ধ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুব অসাধারণ হয়েছে। এভাবে আপনারা রান্না করে খাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।